আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব যারা অনলাইন থেকে ইনকাম করতেছেন, বিশ্বস্ত কোনো প্ল্যাটফর্ম পাইতেছেন না, শুধু ধোঁকাবাজি চলতেছে অনলাইনে, তো আপনার সাইটের অভাব নাই। আপনাদের জন্য আজকে একটা বিশ্বস্ত একটা সাইট নিয়ে আসলাম। কম টাকার ভিতরে আপনি এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন এবং অসংখ্য সুযোগ সুবিধা আছে। মাত্র 250 টাকার বিনিময়ে আপনি অসংখ্য সুযোগ সুবিধা পাবেন। এখান থেকে আপনি মোবাইল রিচার্জ থেকে ইনকাম করতে পারবেন, 6টা অপারেটর রিচার্জ করতে পারবেন, পাশাপাশি ডাইভ অফার এমবি মিনিট বিক্রি করে ইনকাম করতে পারবেন। এখানে অসংখ্য এমবি মিনিট আছে, প্রত্যেকটা অফারে ক্যাশব্যাক আছে। আপনার দেখেন এই যে 220 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, দ্বিতীয়টা দেখেন 214 টাকা। এইভাবে প্রত্যেকটা অফারে এখানে ক্যাশব্যাক আছে, আপনি এভাবে ইনকাম করতে পারবেন। তারপরে রিসেলিং, হাজার হাজার প্রোডাক্ট আছে, আপনার যেটা পছন্দ হয় সেই প্রোডাক্টগুলো নিয়ে প্রত্যেকটা প্রোডাক্টে দেখা যায় 200, 300, 400 পর্যন্ত আপনার কমিশন আছে। তাই এই প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করতে ইনকাম করতে পারবেন। পাশাপাশি অ্যাড মার্কেটিং করে ডলার ইনকাম করতে পারবেন, মাইক্রো জবের কাজ করে ইনকাম করতে পারবেন, লাইক কমেন্ট, ফেসবুকে লাইক করে ইউটিউব সাবস্ক্রাইব করে ইনকাম করতে পারবেন। তারপরে জব পোস্ট করে ইনকাম করতে পারবেন, অ্যাড দেখে ইনকাম করতে পারবেন, কিছু ভিডিও থাকবে ওগুলো অ্যাড আকারে দেখবেন, দেখে ইনকাম করতে পারবেন। পাশাপাশি এখানে মাসিক স্যালারি আছে 3000 টাকা, আপনি একাধিকবার স্যালারি নিতে পারবেন। তারপর welcome অফারে 1000 টাকা পাবেন একে ফ্রিতে। এখানে আপনার কোর্সের ভিডিওগুলো দেওয়া আছে, 30টা সেশন দেওয়া আছে, কীভাবে কাজ করবেন এখানে A to Z মোটামুটি দেওয়া আছে, দেখলে আশা করি বুঝতে পারবেন। পাশাপাশি এই কাজগুলো শেখার মাধ্যমে আপনাকে ফ্রিতে এখানে 1000 টাকা দিয়ে দেবে welcome অফারে। তারপরে এখানে পাবেন আপনার ডিজিটাল সার্ভিস, কিছু সার্ভিস পাবেন আপনি, ডিজিটাল কোর্স বা ইত্যাদি, এগুলো নিয়ে আপনি ইনকাম করতে পারবেন। তারপর র্যাঙ্ক, কিছু লিডারশিপ আছে, এগুলো অর্জন করে ইনকাম করতে পারবেন। টার্গেট বোনাস আপনি অর্জন করতে পারবেন। কাস্টমার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করলেও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। পাশাপাশি ক্রস লাইন, আপনার ডাউন লাইন ক্রস লাইন থেকে ইনকাম পাবেন। ই কমার্স, আপনার যদি নিজের এই থাকে, সব থাকে, পণ্য থাকে, তাহলে আপনি ই কমার্স নিয়ে কাজ করতে পারেন বা ই কমার্স নিয়ে যদি আপনি করতে পারেন। তারপরে হোটেল হোস্টিং, এটার মাধ্যমে ইনকাম করতে পারেন। ভেন্ডরশিপ নিয়ে ইনকাম করতে পারেন। আপনার নিজস্ব দোকান থাকলে দোকানটা এটার মাধ্যমে চালাইতে পারেন। ইউজার ফান্ড, যদি আপনি অভাব থাকেন, কোনো সময় ক্ষতিগ্রস্ত হন বা অসুস্থ থাকেন, তখন এই ফান্ড থেকে আপনাকে এই সাহায্য করা হবে। তারপরে ফ্রি উমরা হয়, যেখানে হজ উমরার ব্যবস্থা আছে। আপনি সবগুলো প্রজেক্ট নিয়ে মোটামুটি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। এটা তো আমার মুখের কথা বললাম যে ইনকাম করতে পারবেন, আসলে ইনকাম হয় না, এটা হয় কি না এটা দেখাই। এটা যদি দেখাই, আমাদের একটা ফেসবুক গ্রুপ 91,624 জন সদস্য দেখতেছেন। এই যে উনি লিডারশিপ অর্জন করে নিচ্ছে, উনিকে লিডারশিপ ফান্ড দেওয়া হবে প্রতি মাসে। এই যে 99 টাকার মতো ইনকাম করে নিচ্ছে আজকে। এই যে আমাদের বিজনেস ট্রেডিংগুলো হয়, ট্রেডিংয়ের মাধ্যমে কাজগুলো শেখানো হয়, দেখতেছেন। পাশাপাশি যে উনি কিছু টাকা উদ্ধার করে নিচ্ছে, উনি আবার কিছু টাকা ইনকাম করে নিচ্ছে। এই যে উনি 820 টাকার মতো উদ্যোগ করে নিচ্ছে। উনি দেখেন এই যে টার্গেট বোনাস 100 টাকা, 100 টাকা, দেখেন কতগুলো ইনকাম করে নিচ্ছে, 3940 টাকা ইনকাম করে নিচ্ছে। উনি লিডারশিপ অর্জন করছে। এভাবে যে আমি দেখাইছি তাকে শেষ হবে না। দেখেন উনি ইনকাম করছে কত, 49 টাকার মতো ইনকাম করে নিচ্ছে। একটা মেয়ে হয়ে যদি একটা এই পরিমাণে ইনকাম করতে পারে, তাহলে আমরা কি জন্য পারবো না? এইভাবে যদি আমি দেখাইতে তাহলে কি শেষ হবে না, মোটামুটি ভালো পরিমাণে ইনকাম করতেছে। তা আশা করি আপনাদের মোটামুটি ধারণা দিতে পারছি। এখন যারা কাজ করতে আগ্রহী, দেখেন স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ইনশাল্লাহ শুরু করতে পারেন। আশা করি ভালো কিছু হবে, যেহেতু আমরা পারতেছি আপনিও পারবেন। আজকের মতো এখানে বিদায় নিতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।